ওয়ারি এবং টালিগঞ্জ অগ্রগামী সাসপেনশন তুলতে গিয়ে আইএফএর শীর্ষকর্তারা কি ঠিক করতে চাইছেন সেটা কিন্তু গোটা ময়দান বুঝতে পারছে না। অফিসিয়ালি সাসপেনশন ওঠেনি, কিন্তু আগামী 13ই জুন প্রিমিয়ার ডিভিশনের লটারিতে যোগ দেওয়ার জন্য চিঠি পেয়েছেন ওয়ারি এবং টালিগঞ্জ অগ্রগামী। ওয়ারির চিঠি আমাদের হাতে এসেছে, সেটা আমরা দেখাচ্ছি। প্রশ্ন হলো, এই চিঠি 7 তারিখে, 8 তারিখে ছিল 4 সদস্যের কমিটির মিটিং। ব্যাপারটা ঠিক বোধগম্য হচ্ছে না ওয়ারি কিংবা টালিগঞ্জ অগ্রগামীর কর্মকর্তাদের কাছে। এরই মধ্যে ওয়ারি গত মরশুমের কোচ মিকি ফার্নান্ডেজ এবং তাদের স্পন্সরের তরফে মিস্টার এ গাঙ্গুলিকে ডেকে পাঠিয়েছে আইএফএ, কিন্তু তাদের সাথে তো ওয়ারির এই মুহূর্তে কোনো যোগাযোগ নেই বলে জানাচ্ছেন Football সচিব ইন্দ্রনাথ পাল। অফিসিয়ালি সাসপেনশন ওঠার আগে কেন প্রিমিয়ারের লটারিতে যোগ দেওয়ার জন্য তাদের ডাকা হলো, এই নিয়ে শনিবার তোলপাড় হয়েছে ময়দান।